साथियों, आज की पीढ़ी को जानना जरूरी है कि बिहार दो दशक पहले किस तरह हताशा में डूबा हुआ था।
तो अभी तो दस लाख सरकारी नौकरी तो हो गई है और वो और बढ़ रहा है।
বিহারে বিধানসভা ভোট, তার আগে ভোটার তালিকা ছাঁকতে নেমেছে নির্বাচন কমিশন। প্রয়োজনীয় নথি না থাকলে ভোটাধিকার কেড়ে নেবে কমিশন। শুধু কেড়ে নেবে তাই নয়, তালিকা থেকে নাম বাদ গেলে নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠবে। দু হাজার তিন সালে ভোটার তালিকায় নাম নেই এরকম সাধারণ মানুষকে প্রমাণ করতে হবে তাঁরা ভারতীয়, নচেত কাটা যাবে নাম, বাতিল হবে ভোটার কার্ড। ভারতে এমন কোনো নথি নেই যা দিয়ে আপনার নাগরিকত্ব প্রমাণ করা যায়। হ্যাঁ, যারা এদেশে জন্মেছেন তাদের ক্ষেত্রেও নেই, এটাই সত্যি। একমাত্র কোনো বিদেশি যদি ভারতীয় নাগরিকত্ব পান, সেক্ষেত্রেই সরকার তাকে শংসাপত্র দেয়। আসলে নাগরিকত্ব প্রমাণে বেশ কিছু নথি জমা করতে হয়। প্রথমত, জন্ম উনিশশো সাতাশি সালের মধ্যে এরকম কোনো ব্যক্তি ভারতে জন্মগ্রহণের নথি দেখালেই কাজ হয়ে যায়। গোল বাঁধে তারপর যাঁরা জন্মেছেন তাঁদের নিয়ে। এক্ষেত্রে নিজের জন্মের শংসাপত্র, মা এবং বাবার জন্মের শংসাপত্র সহ তাঁদের সম্পর্কের সরকারি প্রমাণ, এই সমস্ত জমা করতে হয়। সেই নথিকে ন্যূনতম বিবাহের শংসাপত্রের সমতুল্য হতে হয়। অর্থাৎ এই যে বিভিন্ন সরকারি পরিচয়পত্র, এগুলি যে নাগরিকত্বের প্রমাণ, সেই ধারণা কিন্তু সম্পূর্ণ ঠিক নয়। সুপ্রিম কোর্ট সহ একাধিক রাজ্যের হাইকোর্ট বিভিন্ন মামলায় বলেছে যে এই Aadhaar card, voter card, PAN card, পঞ্চায়েতের শংসাপত্র, মালিকানার রেজিস্ট্রেশন, তারপর ব্যাংকের নথি, এই ধরনের যে বিভিন্ন নথিপত্র রয়েছে তা নাগরিকত্বের কোনো শংসাপত্র নয়। তবে passport, nationality certificate, registration certificate, জন্মের শংসাপত্র, এই সব যে নথিগুলি রয়েছে এগুলি নাগরিকত্ব প্রমাণের বৈধ নথি হিসেবে গণ্য হয়। পাসপোর্ট বিদেশ মন্ত্রক থেকে ইস্যু হয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বিবিধ সরকারি কাজে প্রয়োজনীয় পাসপোর্ট সেই দলিল যা নাগরিকত্বের বৈধ প্রমাণ। ন্যাশনালিটি সার্টিফিকেট, জেলা আধিকারিক এই শংসাপত্র দেন। কিছু ক্ষেত্রে রাজ্য সরকারেরও এই শংসাপত্র দেওয়ার অধিকার আছে। জেলা শাসক এবং অনেক ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রক এই শংসাপত্র দিয়ে থাকে।
রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেশের স্বরাষ্ট্র মন্ত্রক দিয়ে থাকে। নাগরিকত্ব আইনের ধারা পাঁচ এবং ছয় অনুযায়ী এই শংসাপত্র ইস্যু করা হয়। জন্মের শংসাপত্র। জন্মের শংসাপত্র নাগরিকত্ব প্রমাণের প্রয়োজনীয় নথি, তবে এই সার্টিফিকেটে পুরোপুরিভাবে নাগরিকত্ব প্রমাণ করা যায় না। সঙ্গে বাবা ও মায়ের ভারতে জন্মানোর প্রমাণপত্র দিতে হয়। নাগরিকত্ব প্রশ্নে ভারত সরকার উনিশশো পঞ্চান্ন সালে তৈরি ভারতীয় নাগরিকত্ব আইন মেনেই চলে। আইন তৈরির সময় স্বরাষ্ট্র মন্ত্রক এই নথিগুলোই অন্তর্ভুক্ত করে। যদিও এই আইন উনিশশো ছিয়াশি থেকে দু হাজার উনিশ পর্যন্ত পাঁচবার বদলেছে, স্রেফ নরেন্দ্র মোদীর আমলেই বদলেছে দুবার। সর্বশেষ সংযোজন করেছে অমিত শাহের অধীনে থাকা স্বরাষ্ট্র মন্ত্রক।